দুটি দাগের শিক্ষা। একদিন একটি ক্লাসে শিক্ষক ঢুকলেন। শিক্ষার্থীরা সবাই চুপচাপ বসে আছে, কি পড়ানো হবে সেটা জানার অপেক্ষায়। শিক্ষক হঠাৎ কিছু না বলে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে একটি লম্বা দাগ টেনে দিলেন। তারপর হেসে বললেন, তোমাদের মধ্যে কে আছো যে এই দাগটিকে ছোট করতে পারবে? তবে শর্ত হচ্ছে দাগটি মুছা যাবে না। শর্ত শুনে সবারই একে অপরের দিকে তাকিয়ে রইল। কেউ ভাবল, মুছতে না দিলে তো দাগ ছোট করা অসম্ভব। কেউ আবার ফিসফিস করে বলল, শিক্ষক বোধহয় মজা করছেন। শেষ পর্যন্ত সবাই বলল, ছাত্ররা, স্যার, এটা সম্ভব না। শিক্ষক কিছু না বলে আবার চক তুলে নিলেন। এবার আগের দাগটির নিচে আরও একটি দাগ টানলেন, যা আগেরটির চেয়ে বেশি লম্বা। পুরো ক্লাস চমকে গেল। সত্যি নতুন দাগটি এত বড় যে আগের দাগটি আপনাতেই ছোট মনে হচ্ছে। শিক্ষক বললেন, দেখলে, আগের দাগটিকে ছোট করতে একে মুছতে হয়নি, শুধু তার চেয়ে বড় একটি দাগ টেনে দিয়েছি। তারপর তিনি ধীরে ধীরে বললেন, জীবনে কাউকে ছোট করতে বা হারাতে হলে তাকে ধ্বংস করার দরকার নেই। নিজেকে বড় করো, নিজের গুণে গুণান্বিত হও। তুমি বড় হলে অন্যরা এমনিতেই ছোট হয়ে যাবে, তোমার কিছু করতেই হবে না। সেদিনের সেই ছোট্ট উদাহরণ শিক্ষার্থীদের মনে চিরদিনের মতো গেঁথে গেল।